প্রিয় শিক্ষার্থী, দেখো তোমাদের একটা উপ উপপাদ্য আছে। উপপাদ্যটা এরকম যে ত্রিভুজ PQR একটা ত্রিভুজ দেওয়া আছে। এই ত্রিভুজে কিউ কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে কিউ ও এবং আর কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে ও আর, এটা দেওয়া আছে। এবং এবং এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এখন ওরা তোমাদেরকে প্রমাণ করতে বলছে যে ও কিউ সমান ও আর সমান এইটা একটা যোগ করে দিয়ে বলতেছে যে ও পিও সমান হবে। কারণ এইটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। এই প্রমাণ করার জন্য আমরা কি করতে পারি? এই প্রমাণটা দেখে হয়তো মনে হতে পারে বেশ সহজ, কিন্তু সামান্য একটু ট্রিকি আর কি কোশ্চেনটা, একটু সাবধানী না হলে এটা ভুল হয়ে যাবে। আচ্ছা, তো এটার জন্য আমরা কি করতে পারি? এটার জন্য যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে এই ও কিউকে এক এই পর্যন্ত বর্ধিত করতে পারি, যেটা নাম দিই ডি। আচ্ছা, আবার আবার হচ্ছে আমরা ও আর কেও এই পর্যন্ত বর্ধিত করতে পারি, সেটার নাম দিতে পারি ই। ওকে, এখন দেখো আমি এই যে ও কিউ ও কে আমি ডি পর্যন্ত যে বর্ধিত করলাম, এটা সমবাহু ত্রিভুজ হওয়ার কারণে একটা সুবিধা হয়ে গেছে। সুবিধাটা কি? এই কোণটা নাইনটি ডিগ্রি হয়ে গেছে, তাহলে স্বভাবতই আমার এই পাশের কোণটাও নাইনটি ডিগ্রি হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন তুমি যদি ও আর ডি ত্রিভুজ ও আর ডি, তার মানে এইটা ও ত্রিভুজ পি ও ডি, এই দুইটা ত্রিভুজ যদি তুমি সর্বসম প্রমাণ করতে পারো তাহলে তুমি বলতে পারবা যে পিও সমান ও আর, এটা তুমি বলতে পারবা যদি তুমি সর্বসম প্রমাণ করতে পারো। আচ্ছা, এখন আসো দেখি আমরা এই দুইটা আমাদের সর্বসম প্রমাণ করার জন্য কি কি তথ্য আমাদের হাতে আছে। আচ্ছা, প্রথমত বললাম যে এটা নাইনটি ডিগ্রি, তাহলে এটাও নাইনটি ডিগ্রি, তাহলে দুইটা কোণ আমাদের সমান আছে, এই দুইটা আমরা সমান আকারে লিখতে পারি, অর্থাৎ পি ডি ও কোণ সমান ও ডি আর। ওকে, কোণ দুটা সমান। এখন এই কোণ দুটা সমান এবং আরেকটি স্পষ্ট দেখা যাচ্ছে উপরের ত্রিভুজের ওডি বাহু এবং পাশের ত্রিভুজের ওডি বাহু সমান। কারণ হিসেবে এটা আমরা কারণ হিসেবে লিখব যে ওই সমবাহু ত্রিভুজ, এখানে সমদ্বিখণ্ডক অপর বাহুর উপরে লম্ব হয়, এভাবে আমরা কারণটা লিখে দিব।
আবার এটার ক্ষেত্রে লিখে দিব যে হ্যাঁ সাধারণ বাহু। আচ্ছা, সুন্দর করে তোমরা সুন্দর করে লিখবা, আমি শর্ট করে লিখতেছি, তোমরা সুন্দর করে লিখবা। আচ্ছা, আর একটা আর একটা তথ্য পাওয়া যায় যে এই পিডি আর ডিআর সমান, পিডি সমান ডিআর। এখন কেন পিডি সমান ডিআর? কারণ ওই যে যেহেতু PQR সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের হচ্ছে এই যে একটা কোণের মধ্যমা বিপরীত, সরি একটা কোণের সমদ্বিখণ্ডক, সেটা বিপরীত বাহুকে সমদ্বিখণ্ডিত করে। এই শর্তটা এখানে লিখতে হবে, সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে? তখন আমি লিখতে পারবো যে যেহেতু ডি হচ্ছে মধ্যবিন্দু, ডি যেহেতু মধ্যবিন্দু, তাহলে আমি সুন্দর করে এটা লিখতে পারি। দেখো এই তিন তথ্যে আমার প্রমাণ দিচ্ছে যে এই যে দুই বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ, তাহলে ওই দুই ত্রিভুজ সর্বসম। যেহেতু দুই ত্রিভুজ সর্বসম হয়ে গেছে, তখন আমি ওপি সমান ও আর লিখতে পারি। আচ্ছা, তার মানে আমার চলে আসলো ওপি সমান ও আর। তোমরা এই স্টাইলে এটা প্রমাণ করে ফেললে। ওকে, সেম স্টাইলে কিন্তু আমরা আর একটা জিনিসও প্রমাণ করতে পারি, সেটা হচ্ছে এই যে আমরা আমরা এই যে এই যে আর আর ই বর্ধিত করেছি, বর্ধিত সরি আর ও কে আমরা ই পর্যন্ত বর্ধিত করেছি বর্ধিত করেছি। আচ্ছা, এই বর্ধিত করাতে ঠিক আগের মতোই আমার হচ্ছে দুখানা ত্রিভুজ হয়ে গেছে, একটা হচ্ছে পি ও ই আর একটা ত্রিভুজ হচ্ছে যে ও কিউ ই, এই দুইখানা ত্রিভুজ হয়েছে। এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা পাশাপাশি দুটো ত্রিভুজ হয়ে গেছে। এবং এটাও স্পষ্ট যে এই কোণ আর এই কোণ সমকোণ, দুইটা কোণ যেহেতু সমকোণ হচ্ছে, তাহলে ওখান থেকেও আমি প্রমাণ করতে পারবো যে ওপি সমান ও কিউ। আগেরটাকে এক নম্বর সমীকরণ দিলে এটাকে দুই নম্বর সমীকরণ দাও। দেখো এক আর দুই কম্পেয়ার করো, দেখো ওপি ওপি সমান, তাহলে ও কিউ ওপি আর ও আর এরা দুই তিনজনই তখন সমান হয়ে গেল। এই হচ্ছে আমার প্রমাণ। এইভাবে প্রমাণ করতে হবে। তোমরা যদি এর অন্যভাবে কিছু করো তাহলে বুঝে শুনে করতে হবে যে হ্যাঁ সেটা হবে না হবে না। ধন্যবাদ সবাইকে।